আম পাড়ার সময় একটা জিনিস অবশ্যই ছোট বড় সকলেই খেয়াল করবেন, ঠিক আছে? এখানে দেখেন যে এই যে আসসালামু আলাইকুম, স্বদেশী মার্টের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমরা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সেটা হচ্ছে যে এই মধুমাসে এখন বিভিন্ন জাতের যে রসালো আমের ফলের রাজা যে আম, আমরা এখন সবাই মানে খেতে উন্মুখ হয়ে আছি। তো এই আম খেতে গিয়ে আমাদেরকে নানা ধরনের বিপত্তির সম্মুখীন হতে হয়। আপনারা সামনে আমাদের কুরবানির ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে আমরা অধিকাংশ মানুষ শহর থেকে গ্রামের বাড়িতে যাব। দেখা যাবে যে আমাদের আমের বাগান আছে, আমাদের ছোট বাচ্চারা কি করে আমের বাগানে যায়, আম পাড়ে। তো এই আম পাড়ার সময় একটা জিনিস অবশ্যই ছোট বড় সকলেই খেয়াল করবেন যে এই যে আমের আঠা, আমি আপনাদের দেখার জন্য একটা আম পাড়তেছি, এটা কিন্তু হিমসাগর আম, ঠিক আছে? এখানে দেখেন যে এই যে আমের আঠাটা, এটা কিন্তু খুবই মারাত্মক। দেখেন এই যে পড়তেছে না, এই আঠা বা কষ, এটা যদি আমাদের ত্বকে বা চোখে বা মুখমণ্ডলে পড়ে, সাথে সাথে আপনার জ্বালা পোড়া শুরু হয়ে যাবে এবং এই জ্বালা পোড়া করতে করতে ওখানে ক্ষত বা ঘায়ের সৃষ্টি হবে। তো এরকম যদি হয় আপনাদের ত্বক বা মুখমণ্ডল, চোখ, তাহলে ঠান্ডা পানি দিয়ে বারবার মুখ বা চোখ, মুখমণ্ডল বা ত্বক বারবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। এবং যদি দেখেন যে ঘা বা ক্ষত সৃষ্টি হয়েছে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আমাদের মানে কুরিয়ারের মাধ্যমে আমরা যে আমগুলা পাঠাই, অনেক সময় দেখা যায় যে এই আমগুলা আমরা বোটা সহ এইভাবে দেখেন, আমরা কিন্তু এইভাবে এই যে এই বোটা সহ আমরা কিন্তু পাঠাই। তো আপনারা যখন ক্রেট থেকে আমগুলা বের করবেন, বের করে অবশ্যই সতর্কতার সাথে আপনারা এই আমের বোটাটা মানে এই আলাদা করবেন আম থেকে, কোনোভাবে যেন কষ বা আঠাটা আপনাদের চোখ বা মুখমণ্ডলের জন্য না পড়ে। এ বিষয়ে আপনারা সবাই সতর্ক থাকবেন। আপনাদের সকলকে স্বদেশী মার্টের পক্ষ থেকে ধন্যবাদ।